19 নম্বর জাতীয় সড়কে পূর্ব বর্ধমানের MEMARI র পালসি টোল প্লাজার দখল বা নিয়ন্ত্রণ কার হাতে থাকবে তাকে ঘিরেই তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ায় গত রবিবার। দুই গোষ্ঠীর সংঘর্ষের জেরে আহত হন 10 জন। দুই গোষ্ঠীর সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় ওই সময়ে। MEMARI বিধানসভা কেন্দ্রের বিধায়ক গোষ্ঠী সঙ্গে MEMARI এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গোষ্ঠীর অনুগামীদের এই সংঘর্ষের ঘটনাকে ঘিরে রণক্ষেত্রের চেহারা নেয় গোটা এলাকা। আহতদের নিয়ে যাওয়া হয় চিকিৎসা কেন্দ্রে, চিকিৎসাধীন ছিলেন বলে জানা যাচ্ছে। সেদিনের সংঘর্ষের ঘটনায় আহত এক ব্যক্তির মৃত্যু হয়েছে বলে এমনটাই দাবি করা হয়েছে বিধায়ক গোষ্ঠীর তরফ থেকে। মৃত ওই ব্যক্তির নাম অংশুমান চতুর্বেদী, তার বয়স 40 বছর, MEMARI থানার কৈলাসপুরের বাসিন্দা। পরিবারের স্ত্রী এবং 13 বছরের কন্যা এবং 1.5 বছরের পুত্র সন্তান রয়েছে। তাছাড়া বিশেষ চাহিদা সম্পন্ন তার মাও জীবিত রয়েছেন। স্বাভাবিকভাবেই আকস্মিক এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল আলোড়ন গোটা এলাকা জুড়ে। শাসক দলের দুই গোষ্ঠীর আভ্যন্তরীণ গোষ্ঠীকন্দল এবং ক্ষমতা দখলের জেরেই এই ধরনের মর্মান্তিক পরিণতি বলে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। ঘটনাকে ঘিরেই তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে মতবিরোধ তৈরি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত রবিবার পালসি টোল প্লাজায় কাজের জন্য গিয়েছিলেন অংশুমান এবং সেই সময় তাকে মারধর করা হয় বলে অভিযোগ। তবে তিনি বাড়ি ফিরে এসে কাউকেই সে বিষয়ে কিছু জানাননি। পরে তিনি নিজে কাজে যোগ দেন, কিন্তু আজ সকালে তিনি হঠাৎ করেই অসুস্থতা বোধ করেন। তারপর MEMARI গ্রামীণ হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে জানান। আর এই খবর জানাজানি হতেই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা যেমন এসে উপস্থিত হন, পাশাপাশি MEMARI বিধানসভার বিধায়ক তিনিও এসে উপস্থিত হন। আকস্মিক এই ঘটনায় নানান প্রশ্নচিহ্ন উঠেছে গোটা MEMARI জুড়ে।
টোলে যে অত মারামারি হয়েছিল কিছুই অত বলেনি, শুধু এসে বলেছিল বুকে লাগছে, মাথায় ব্যথা, বরফ দিয়েছিলাম একটু, আর সেরকম কিছু বলেনি।
মারপিট হয়েছিল জানেন?
আমি মেয়ে, ছোট ছেলে আর শাশুড়ি। হ্যাঁ
হ্যাঁ, মানে পরিবারের একমাত্র রোজগেরে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
নাম কি ওনার?
বৈকাল 4টে থেকে সি শিফট শুরু হয়। সেই টাইমে ওদের কিছু ছেলে, মানে যারা সিটুর ছেলে, তারা এখন তৃণমূলের আইএনটিইউটিসির ইয়েতে ঢুকেছে, নিত্যানন্দ ব্যানার্জির ইয়েতে নেতৃত্বে তারা এখন তৃণমূল করছে। তাদের সঙ্গে আমার একটা ছোটোখাটো বচসা হয়। সেই বচসার ফলে ওরা ওদের সমস্ত লোকজনকে রেডি করে আমাদের সঙ্গে একটা সংঘর্ষ বাঁধার চেষ্টা করে। এই মতো অবস্থায় আমরাও ওখানে ছিলাম। ওদের নেতা নিত্যানন্দ ব্যানার্জি, ওনার একটা বাগান বাড়ি আছে, সেখানে ওনার ছেলেদেরকে ডাকেন, ওখানে গিয়ে ওনার দম দিয়েছেন। ওনার ছেলেরা এসে টোটাল আমাদের ছেলেদের উপর ঝাঁপিয়ে পড়ে, মারধর করে।
মারধর করে। কজন আহত হয়েছিল সেদিনকে আপনাদের?
আমাদের মোটামুটি 6-7 জন আমাদের বিরাটভাবে আহত হয়েছে, চিকিৎসা করানো হয়েছে।
তাদের মধ্যে কি অংশুমান চতুর্বেদী
হ্যাঁ, ও তার মধ্যে অংশুমান চতুর্বেদী ছিল, কিন্তু ওর সেই টাইমে ডিউটি ছিল না, ও পিএফের কোনো একটা কারণের জন্য সেই টাইমটাও চলে এসেছিলো।
উনি মারা গেছেন?
হ্যাঁ, মারা গেছেন ওই মারধর খাওয়ার কারণে।
কি কারণে?
ওকে মারা হয়েছিল। ওকে যখন মারা হয়েছে তখন আমি ওখানে স্পটে, আমাকে বললো দাদা আমাকে মারলো। আমি তো ওই ওনার যে ইয়ে সৌভিক রয়, ভাস্কর রুইদাস, সুরজ বারুই, ওদের টিমের টোটাল মানে সিটুর যা ছেলেপিলে তারা
কারা? ওরা তো এখন তৃণমূল করে নাকি?
এখন তৃণমূল করছে। ওটা নিত্যানন্দ ব্যানার্জির আন্দোলন ইয়েতে করছে।
কার সাথে করে? আচ্ছা, ওরাই মারধর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন নিত্যানন্দ ব্যানার্জি ব্লক সভাপতি হন, তৃণমূলের যারা মানে ইয়ের ছেলে, আইএনটিটিইউসির ছেলে, তাদেরকে ডিমোশন করা হলো, আর ওই সিপিএমের ওই কতগুলো ছেলেকে প্রমোশন দেওয়া হলো। আপনারা তাদের খোঁজ খবরটা একবার নিন যে তারা কোন পার্টি করতো বা কী করে তারা প্রমোশন হলো, আর তৃণমূলের ছেলেদের কেন ডিমোশন হলো।
আমার বাড়ি গিয়েছিল, তো ওই মাথায় বা বুকে মেরেছে, সেটার জন্যই মরেছে, বুঝতে পারা যাচ্ছে।
কারা মেরেছে?
ওই যে বিপক্ষ পার্টি যারা, এই তো আজকে মরে গেছে, তারপরে তো থানায় অভিযোগ করা হয়নি।
করবে 9 তারিখ।
9 তারিখ ছিল, সন্ধেবেলায় আমাদের ছেলেরা ডিউটি করছিল। হঠাৎ করে একদল দুষ্কৃত মদ খেয়ে সন্ধে 8টা 8:30 নাগাদ এসে আমাদের 2 নম্বর লেনে আমাদের যে এমপ্লয়ি ডিউটি করছিল এসে হঠাৎ করে বলছে লেন বন্ধ করতে হবে। আমরা ডিউটি করছি, কেন লেন বন্ধ করবো কেন? বলছে কোম্পানি আমাদের দাবি দেওয়া মানছে না। ওরা কোম্পানির কাছে কিছু অবৈধ দাবি করে, ভেতরে ওভারলোডের গাড়ি যে পার হয় সেই সঙ্গে ওদের যে ব্লক সভাপতি আছে MEMARI ওয়ানের, কোম্পানির সঙ্গে একটা সেটিং ছিল, সেই সেটিংয়ে হয়তো কিছু গোলমাল হয়েছে, সেটা মানেনি।
ওরা কি MEMARI এক ব্লক সভাপতির সাথে দল করে যারা যারা বাধা দিচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আইএনটিটিইউসি করি,
আর আপনারা মানে এমএলএর সাথে করেন?
আমরা তৃণমূলের যে শ্রমিক সংগঠন সে ট্রেড ইউনিয়ন করি আমরা।
ইউনিয়ন আছে। আচ্ছা, তারপর
আমাদেরকে হেল্প করে, বিধায়ক হেল্প করে এই ব্যাপারে। তারপর আমরা যারা ডিউটি ছিলাম তারা সবাই এসে প্রতিরোধ করি। ওখানে অংশুমান চতুর্বেদীও ছিল, ওকে ফেলে ওর বুকে লাত মারা হয়, মাথায় আঘাত করা হয়। ওখানেই ও অজ্ঞান হয়ে গিয়েছিলো। তারপর আমরা জল টল ঢেলে MEMARI হসপিটালে নিয়ে এসেছিলাম, দিয়ে অ্যাডমিট করেছিলাম।
প্রাথমিক চিকিৎসা পর ছেড়েও দিয়েছিল সেদিন,
হ্যাঁ, তারপর থেকে ওর বুকে ব্যথা ছিল, সেদিন থেকেই ছিল, কালকে বাড়াবাড়ি হয়েছে, মারা গেল।
কাল সন্ধ্যা থেকেই নাকি?
ঘটনা ঘটে গেছে আজকে অংশুমান চতুর্বেদী ও সকালে খুব কষ্ট পাচ্ছিল বাড়িতে, বাড়ির লোক বলে ওকে নিয়ে আসে হাসপাতালে। হাসপাতালে আসার পথে তো বাড়ির লোকও চাইছে, কেন 2-3 দিন আগে টোলের এমপ্লয়ি ছিল, টোলের পালসি টোল প্লাজায় ওখানে একটা মারপিট হয়েছিল, ওদের দাবি দেওয়া নিয়ে একটা ডেপুটেশন চলছিল, দিয়ে ওখানে একটা মারপিট হয়, সেখানেও আঘাত লেগেছিলো বলে শুনেছি, মাথায়, বুকে, পিঠে।
পালসির টোলে
এবং তখন হাসপাতালে প্রাইমারি ট্রিটমেন্ট করে হাসপাতাল থেকে ছেড়ে দেয়। দিয়ে তারপর তো ওই কাল থেকে আবার একটু বাড়াবাড়ি, মানে আজ সকালেই মেনলি এসেছে হাসপাতালে তখন আসার সময় ওই রাস্তা দিয়ে মারা গেছে। হতে পারে, এটা পোস্টমর্টম রিপোর্ট ছাড়া তো বলা মুশকিল, ডাক্তারবাবুরাও বলতে পারবেন না, আমাদের পক্ষে তো বলা মুশকিলই। এখন এটা অনুমান করছি কেন ওখানে চেস্ট পেন, যে মেডিকেল সার্টিফিকেটটা রয়েছে তাদের চেস্ট পেন এবং ফিজিক্যাল অ্যাসল্টের কথা লেখা আছে এখানে, যেটা যখন 3 দিন আগে ভর্তি হয়েছিল। তা সেটা দেখে বাড়ির লোকেরও অনুমান হচ্ছে যে একটা সত্যি করেই আমাদের জানার দরকার কীভাবে মারা গেছে। লোকের বলছে যে হ্যাঁ, এটার সম্ভাবনাই বেশি।
কারা মেরেছিল?
মেরেছিল ওখানকার যে ওদের এমনি আরও কোন কর্মী যারা আছে, যাদের সঙ্গে মূলত ওদের একটা ওই বিবাদ চলছিল, পারিশ্রমিক মানে অনেকে নেয় যারা ডিউটি করে না, তারপর রিটায়ার্ড স্টাফকে আটকে রেখে দিয়েছে, এইসব নিয়ে এখন বেশ কিছুদিন ধরে টালবাহানা চলছিল, অবস্থান করছিল। তো এইসব করতে করতে এই জায়গায় পরিণতি হয়েছে।
মারলো কেন?
মারলো কেন সেটা তো যারা মেরেছে তারা বলতে পারবে, কার মনোপুত হয়নি হয়তো বলেছে।
তারা তো যারা, তারাও তো কয়েকজন বলছে তারা আহত হয়েছে, তাদেরকে মারধর করেছে, তারা নিতাই ব্যানার্জি ব্লক সভাপতি তাদের অনুগামী।
না, অনুগামী আমি বলবো না, আমার কাছে সবাই টোলের শ্রমজীবী মানুষ, তারা নিজেদের দাবি দেওয়া, নিজেদের স্বার্থ নিয়ে তারা নিশ্চয়ই বলবে। এবার অসুবিধে থাকলে তার জন্য ওখানকার টোল প্রশাসন আছে, তারা দেখবে।